আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু স্বর্ণ মসলিন শাড়ির মাঝে কিছু কালেকশন দেখাবো। এর আগেও আমরা অনেকগুলো এটার ভিডিও দিয়েছিলাম বিভিন্ন ডিজাইনের মাঝে। তো আজকে আবার নতুন কিছু ডিজাইন আসলো স্বর্ণ মসলিনের মাঝে। এটা কিন্তু একটা ভাইরাল শাড়ি, প্রায় অনেকেই চাচ্ছে আমাদের কাছে, যার কারণে কিন্তু আজকের ভিডিওটি করা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো আজকে ফার্স্ট যে শাড়িটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মাঝে। যারা আপনারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন, সুন্দর এই ডিজাইন কম্বিনেশন করা। এটার আঁচলটা চলে আসবে অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনে থাকছে। এটা অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এবং সম্পূর্ণ বডিতে থাকছে, বডিটা দেখাও, উল্টা করো আর একটু পিছনে নাও। সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না, এ টু জেড পুরোটাতেই কাজটা করা আছে। ব্লাউজ তো দেখা দেয়, ব্লাউজটা বের কর। এটার ব্লাউজটা অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। যে ব্লাউজ পিসের অংশটা আবার খাড্ডি, অরিজিনাল খাড্ডির একটা ডিজাইন করা আছে ব্লাউজে, এই দেখতে পাচ্ছেন ব্লাউজটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলা সেম ডিজাইনের মাঝে কালার হবে না, ডিজাইন চেঞ্জ তো কালার চেঞ্জ হয়ে যাবে এরকম আর কি। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজ কালারের মাঝে, অসাধারণ একটি কালার পেঁয়াজ কালারের মাঝে। এটার আঁচলটা থাকছে এই অংশে। আঁচলে আমি যদি আরেকটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন, আমি যদি যতটা সম্ভব একটু বোঝানোর চেষ্টা করছি ক্যামেরাতে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন স্বর্ণ মসলিন এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আচ্ছা, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা কফি কালারের মাঝে, অসাধারণ একটি কালার। এই কালারটি বিশেষ করে যারা একটু শ্যামবর্ণের আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। শ্যামবর্ণের অথবা ফর্সা যারা আছেন তাদের জন্য খুবই ভালো লাগবে শাড়িগুলো। আচ্ছা, এই অংশটা যেটা দেখতেছেন টার্সেল করা, আপনারা চাইলে খুলে ফেলতে পারেন যাদের পছন্দ। যাদের পছন্দ না তারা কিন্তু সাথেও লাগিয়ে খুলে ফেলতে পারেন, আর যাদের পছন্দ তারা তো লাগানোই আছে, অথবা আমাদের বললে আমরা কিন্তু খুলে দেবো, জাস্ট কেচি দিয়ে কেটে খুলে ফেললে হবে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আচ্ছা, ভুলে গিয়েছি, আমরা যেটা সবসময় দেখিয়ে দিই পেটানো নাকি, এটা ফ্রন্ট পার্টটা এটা, এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো। ব্যাক পার্টটা ধরো, একদম পেটানো গাইস, চুড়ি একটি উপর সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ব্লাউজ পিস অংশটা এটা নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এবং এটার যে বডির অংশটা চলে আসবে, বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল শাড়িতে বডিতে এই অংশটা থাকছে। যদি ভালো লাগে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমি যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে শো করা নাম্বারটি দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন সেম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। দেখতে পাচ্ছেন এটার রেড কালার মাঝে একদম পিওর রেড যেটাকে বলি আমরা, অনেকেই কিন্তু আঁকতের জন্য এই ধরনের শাড়ি খুবই পছন্দ করে। তো যদি ভালো লাগে আপনাদের নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যেই ডিজাইনটি দেখাচ্ছি, কালারটা কিন্তু একটু আনকমন কালার, যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশন নিয়ে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশ থাকছে আঁচলে, আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এ টু জেড যেখান থেকে পরবেন আপনারা সেখান থেকে কিন্তু কাজগুলো করাচ্ছে, সুতরাং কাজে কমতি হচ্ছে না, পুরো ফুল শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, এই জন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে চলে আসবে এই অংশটা। অরিজিনাল স্বর্ণ মসলিন শাড়ির মাঝে, অরিজিনাল স্বর্ণ মসলিন কাতানের এই শাড়িগুলো, আর পরে কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক হবে এই শাড়িগুলো। তা যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান, স্ক্রিনে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের দোকানের অ্যাড্রেসটি দেওয়া আছে। আর এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।